অন্তর্বর্তীকালীন এই সরকারকে বিপ্লবী সরকার হিসেবে আমরা অনেকেই মনে করতাম বাংলাদেশের জনগণ বিশ্বাস করত যে এই সরকার হবে বিপ্লবী সরকার বাস্তবিক অর্থে বিপ্লবের বিন্দুমাত্র এই সরকারের মধ্যে এখন আর নেই সেটা যে কোনো কারণেই হোক না কেন এখন এই সরকার দায়িত্ব পালন করছেন পূর্বের সেই এক এগারো কিংবা ভিন্ন ভিন্ন সময়ে যে তত্ত্বাবধায়ক সরকার এসেছে ওই আদলে বরং তার চাইতেও ভিন্ন কিছু চিন্তা চেতনা এই সরকারের মধ্যে রয়েছে আমি স্পষ্ট করে বলতে পারি যে এই সরকার আর যাই হোক তার ভিতরে বিপ্লবের বিন্দুমাত্র চেতনা আর নেই এবং বিপ্লবী কোনো পরিকল্পনাও সামনে আর তাদের হাতে নেই এ সরকার টিকে আছে শুধুমাত্র ডক্টর মোহাম্মদ ইনুস সাহেবের ব্যক্তি ইমেজের উপর ভিত্তি করে এবং তিনি একজন সহজ সরল সুন্দর মনের মানুষ বাংলাদেশকে বিনির্মাণ করার তার একটি স্বপ্ন রয়েছে যুব সমাজ বর্তমান ছাত্র সমাজকে নিয়ে তার স্বপ্ন রয়েছে তার ক্ষমতার মোহ ওভাবে আঁকড়ে ধরার কোনো মানসিকতা তার নেই যে কারণে তার এই বিশাল ব্যক্তিত্ব নোবেল লোরিয়েট সার্বিক বিবেচনায় সরকার খুব খারাপ অবস্থার মধ্যে থাকলেও ইনুস সাহেবের কারণে টিকে আছে এটা কেন বলছি কারণ এদেশের জনগণ বিশ্বাস করে ডক্টর মোহাম্মদ ইনুসের হাতি এই সরকার পরিচালিত হচ্ছে বা হোক কিন্তু এর বাহিরে যদি অন্য কেউ আসত তাহলে আমার কাছে মনে হচ্ছে যে যেই কয়দিন সরকার রাষ্ট্রক্ষমতায় এখনও টিকে আছে এতদিন থাকাটাই হয়তো সহজ হতো না হয়তো সরকার পরিবর্তন হয়ে যেত না কিন্তু উপদেষ্টাদের একজনের পর একজন বিদায়ের ঘণ্টা বাঁচতেই থাকত আমি কেন বলছি এই কথাগুলো কথাগুলো এজন্য বলছি যখন আমি দেখছি যে সরকারের প্রায় তিন মাস শেষ হয়ে গিয়েছে এবং তিন মাসের অধিক মানে একশোতম দিন শেষ কিন্তু সেই একশোতম দিনের মধ্যে সরকারের এরকম কোনো পরিকল্পনা নেই যারা বিগত দিনের জুলুমবাজের শিকার হয়েছে মজলুম ছিল এবং বাংলাদেশের যোগ্য যারা বিপ্লবকে ধারণ করে বিপ্লবীর চেতনা নিয়ে বাংলাদেশকে এগিয়ে নিতে চায় এরকম কোনো পরিকল্পনা তালিকা তাদের হাতে নেই যাদেরকে নিয়ে তারা দেশ গঠন করবে আজকে যেই মন্ত্রী গঠিত হয়েছে উপদেষ্টা পরিষদ এই উপদেষ্টা পরিষদ নিয়ে দীর্ঘদিন পর্যন্ত বাংলাদেশের উপরে নিচে সার ডানে বামে সব জায়গায় সমালোচনার ঝড় তুলছে ছাত্ররা সমালোচনার ঝড় তুলছে সমন্বয়করা সমালোচনার ঝড় তুলছে আমাদের দেশের রাজনৈতিক দলের নেতারা এবং সাধারণ মানুষরা কিন্তু তাতে তাদের কর্ণপাত হয়নি কারণ তারা সরকার হিসেবে মনে করে যে তারা তাদের মতো করে চালাবে কে কি বললো কে কি বললো না তাতে তার কিচ্ছু যায় আসে না কিন্তু এই সমস্যাটি ডক্টর মোহাম্মদ ইনুসের নয় এই সমস্যাটি আমার কাছে মনে হচ্ছে এখানে তো কিছু শক্তি কাজ করছে যারা নিজের ফেইসটাকে ভিন্নভাবে দেখাচ্ছে কিন্তু অন্তরটা আসলে বিপ্লবী চেতনায় নয় বাংলাদেশের এই সরকারকে বাংলাদেশের জনগণ পাঁচই আগস্টের পরে বিপ্লবী চেতনায় চেয়েছিল আমাদের অনেকেই অনেক বিশ্লেষণ করেছেন কেউ বলেছেন সাংবিধানিকভাবে এই সরকার শপথ নিয়েছে চুপ্পু সাহেবের কাছে তো স্বভাবতই তো তাকে ফলো করতে হবে সাংবিধানিক প্রক্রিয়া কেউ বলেছেন এই সরকারের উচিত ছিল কোনো একটি স্বাধীন জায়গায় এসে সেখানে তারা শপথ গ্রহণ করে নতুন সরকার গঠন করা সেখানে সাংবিধানিক শূন্যতা থাকতো কিন্তু সেটা বিপ্লবী সরকার হতো আবার কেউ বলছেন সেমি বিপ্লব টাইপের যে এখানে সংবিধানের আওতায় আপনি শপথ নিলেও আপনার যা যা ইচ্ছা সেটাকে আপনি পূরণ করবেন যেহেতু জনগণ আপনাকে ক্ষমতা দিয়ে দিয়েছে আপনি চাইলেই পৃথিবীর সব কিছুর বাংলাদেশের যে সকল কাজ বিভিন্ন দেশে রয়েছে সবই পরিবর্তন করতে পারেন কিন্তু আমরা দেখলাম কি বিপ্লবী সরকারও যেমন হয়নি তারপরে সেমি বিপ্লবও যেমন হয়নি এখন দেখছি যে একটা অন্তর্বর্তীকালীন সরকারেরও পূর্বের সরকারগুলো যেরকম শক্তিশালী থাকতো সে চিন্তাও তাদের মাথায় নেই তাহলে কি গোপন উদ্দেশ্য এই সরকার রয়েছে আমার কাছে মনে হচ্ছে এই সরকারের এক উপদেষ্টা আর উপদেষ্টার তথ্য জানে না এক উপদেষ্টা আর উপদেষ্টার উদ্দেশ্য জানে না ধরেন এই সরকারের মধ্যে যে কয়েকজন উপদেষ্টা রয়েছেন তার মধ্যে তিরিশ থেকে তিরিশ পার্সেন্টও না ধরেন বিশ পার্সেন্ট লোকের মধ্যে চরম মাত্রার একটি ষড়যন্ত্র কিংবা শয়তানি লুকায়িত আছে বা কমও হতে পারে দশ পার্সেন্ট টোয়েন্টি পার্সেন্ট এরকম হবে কিছু উপদেষ্টা আছে একেবারেই সহজ সরল তাকে নিয়োগ দেওয়া হয়েছে তার ভিতরে বিপ্লবেরও কিছু নাই জনতারও কিছু নাই তার ডেইলি ওয়ার্ক তিনি করছেন অফিসে যাচ্ছেন সাইন দিচ্ছেন সচিবালয় বসছেন দিস ইজ হার ওয়ার্ক অর হিজ ওয়ার্ক আর কিছু উপদেষ্টা আছে যে সত্যি কিছু করতে চায় কিন্তু তার হাতে এখন করার কিছু নেই কারণ তিনি যে করবেন তিনি কারো কাছে ছাত্র তিনি কারো কাছে ছোটো ভাই তিনি কারো কাছে জিম্মি তিনি কারো কাছে তুমি কি বোঝো এই যে সিস্টেম চালু হয়েছে যে কারণে তারাও এখন নিশ্চুপ প্রায় যদিও আপনারা মিডিয়ায় অনেকে অনেক কিছু দেখেন সা গল্প চলে কিন্তু বাস্তবতা দেখে আসার পরে আমার কাছে মনে হচ্ছে এই সরকারকে দিয়ে বিপ্লবের কিছুই হবে না একেবারে ধরে নেন বিপ্লবের কিচ্ছু নাই বিপ্লব হবেই না যারা এখনো ঠান্ডা মাথায় মাথায় তৈল দিয়ে ঘুরে বেড়াচ্ছি আর বলছি যে আমার বিপ্লবী সরকার না বিপ্লবী সরকার না হ্যাঁ শেখ হাসিনা চলে যাওয়ার পরে একটা সরকার দরকার সেই সরকার এবং সেই সরকারটাও হচ্ছে শেখ হাসিনা চলে যাওয়ার পরে বা পূর্বের বিভিন্ন সরকার চলে যাওয়ার পরে যেই মানের সরকার বিভিন্ন সময় ছিল সেই সরকারও না এটা আরও ভিন্ন কিছুর সরকার আপনি দেখেন বাংলাদেশের ম্যাক্সিমাম জায়গায় এখন পর্যন্ত সরকারের সকল বড় বড় দালালরাই সব সপদে বহাল আছে পৃথিবীর একটা কোনো রাষ্ট্র দেখাতে পারবেন না যেই রাষ্ট্রের কোনো রাষ্ট্রদূতের পরিবর্তন হয়েছে জিজ্ঞেস করবেন কেন হয়নি বলবে যে রাষ্ট্রদূতের পরিবর্তন করা যাবে না কারণ এটা আমলাতান্ত্রিক জটিলতা কারণে এখানে বিসিএস পদ্ধতি ক্যাডার সিস্টেম এইটা সেইটা সব এই সকল গালগল্প আপনাকে শুনাই দিবে আপনাদেরকে বুঝাই দিবে যে এটার কোনো প্রয়োজনীয়তা নেই কিন্তু অথচ আজকের এই অ্যাম্বাসেডারগুলোর পরিবর্তন না হওয়ার কারণেই আজকে ডক্টর আসিফ নজরুলকে পর্যন্ত বিদেশে অপমান হতে হয়েছে তাতে তার হয়তো ভালোও লেগেছে কিন্তু এই যে পরিবর্তন না হওয়ার কারণে ডিস্টার্ব শুরু হয়েছে এই চলমান থাকবে এবং ভবিষ্যতেও থাকবে কারণ এরাই আবার ভবিষ্যতে যে সরকারি আসুক না কেন যে কোনো উপায় তাদেরকে ম্যানেজ করে চলার চেষ্টা করবে কিন্তু জাতি আজ হতাশ হলো জাতি কোনো দেশপ্রেমিক মানুষ পেল না আচ্ছা দেশে বিদেশে আমরা বিভিন্ন সময়ে অনলাইনে অফলাইনে টকশোতে বলি বাংলাদেশের যোগ্য মানুষরা এই দেশে থাকে না তারা সব দেশ থেকে চলে যায় কোথায় যায় তারা পৃথিবীর মধ্যে আছে না পৃথিবীর বাহিরে আছে আমরা শুনেছি যে বিভিন্ন দেশে অবস্থান করছে ভালো ভালো মানুষ তাহলে সেই মানুষগুলো কোথায় সরকারের কাছে বিপ্লবী চেতনার মানুষের লিস্ট আছে কিনা আমরা যখন দাবি করছি শহীদদের লিস্ট চাই আমরা যখন দাবি করছি ভালো আপনার যারা অসুস্থ হয়েছে যাদের পঙ্গু হয়েছে তাদের লিস্ট চাই চিকিৎসা চাই আমরা কি দাবি করেছি দেশ গঠনের জন্য দেশপ্রেমিক এক হাজার শিক্ষিত সজ্জন নাগরিকের তালিকা চাই নাই নাই আপনার কাছে নাই যদি থাকতো তাহলে আজ একশো দিন হয়ে গিয়েছে একশো দিনে জানতে পারতাম যে পৃথিবীতে অবস্থানরত এই এই মানের ইঞ্জিনিয়ার ডক্টর প্রফেসর ব্যারিস্টার এরকম করে করে তালিকা করে সেই মানুষগুলোর মধ্য থেকে বাছাই করে বাংলাদেশের বিভিন্ন মিনিস্ট্রিগুলোর চিফ বড় বড় জায়গার মানে মহাপরিচালক তারপরে বিদেশের রাষ্ট্রদূতগুলোর রাষ্ট্র মানে কী বলে অ্যাম্বাসিগুলোতে রাষ্ট্রদূত এভাবে করে মানুষগুলোর তালিকা চলে আসত নাই যদি সেটা নাই থাকে তাহলে আপনি চালাচ্ছেন কাকে দিয়ে চালাচ্ছেন আপনার ওল্ড ফ্যাশন দিয়ে এবং ওল্ড কারা আওয়ামী লীগ শুধু কোটটাকে পরিবর্তন করে এসে তারা বসে গিয়েছে চেয়ারে যে কারণে এখন আমার ভাইয়েরা মজলুম আমি ছোট্ট অভিজ্ঞতা থেকে বলছি এখন কথা বলা শুরু হয়েছে এরকমও যে অনেকেই আজকের সব জায়গায় উপেক্ষিত ছিল ষোলো বছর চাকরিতে তাদেরকে বন্ধ করা হয়েছে মানুষগুলো ঠিকমতো পোস্টিং পায় নাই স্বভাবত কারণেই তাদেরকে আজকের সচিবালয়ের ধারস্থ হতে হবে বিভিন্ন মন্ত্রণালয়ে গিয়ে বলতে হবে আমার উপরে জুলুম হয়েছে অত্যাচার হয়েছে আজকে তারা বলতে গিয়েও বলতে পারছে না বলতে গেলে তাদেরকে বলা হয় আপনি কেন আসছেন আপনার কি কাজ যান আপনি সময় মতো যোগ্য হলে পেয়ে যাবেন উনি তো যোগ্য না উনি যোগ্য হলে পাবেন কিভাবে। ওনাকে তো অযোগ্য করে রাখা হয়েছে আওয়ামী লীগের আমলে ওনাকে আপনাকে ওনাকে প্রমোশন তো আপনার দিতে হবে ১৬ বছরের যে প্রমোশনগুলো তারা পায়নি তাদেরকে আপনার দিতে হবে এই চিন্তাটা এখন আর নেই তাহলে আওয়ামী লীগের আমলেও আপনি জুলুমের শিকার ছিলেন মজলুম ছিলেন আজও আপনি জুলুমের শিকার মজলুমের শিকার কেন নীতিবাক্যের বেড়া জলে পড়ে গিয়েছেন যেই দেশে ষোলো বছর পর্যন্ত অনৈতিকভাবে আমাকে আপনাকে জুলুম করেছে সেই দেশে আপনি নীতিবাক্য ছাড়ছেন কার সাথে ছাড়ছেন কিসের নীতিবাক্য প্রত্যেকটি জায়গায় যারা যারা অপদস্থ হয়েছে তাদেরকে রিক্রুট করতে হবে রিফর্ম করতে হবে তাদেরকে চাকরিতে ফিরিয়ে আনতে হবে তাদের প্রমোশন দিতে হবে দ্যাট নেম কল আপনার কি বলে ইকুয়ালিটি এখন কোন ইকুয়ালিটি নেই বরং এখন ভাবখানা এমন যাদেরকে আপনারা বসিয়েছেন তাদের কাছে আপনারা আরও অসহায় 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 অবস্থার মধ্যে পড়ে যাবেন আমি ছোট্ট ছোট্ট আকারে আমার এই অভিজ্ঞতাগুলো তুলে ধরার চেষ্টা করব আজকের অভিজ্ঞতায় শর্ট সামারি হচ্ছে এই বিপ্লবী চেতনা আর এই সরকারের নেই বিপ্লবী চেতনার কোনো মানুষ আর এই সরকারে ইনক্লুড হতে পারবেন না চ্যালেঞ্জ দিলাম আপনি হতে গেলেই আপনাকে অযোগ্য অপদার্থ হিসাবে ঢুকিয়ে রাখা হবে এবং একটা ভালো মানুষ আগামীতে আর এই সরকারকে সরকারও নিয়োগ দিবে না ভালো কোনো জায়গায় আপনি পদায়ন কিংবা ভালো কিছু পাবেন না যা পাবেন ওই আগের মতো ঠেলাঠেলি করে গুতাগুতি করে যদি কিছু অর্জন কেউ করতে পারেন সেটা করতে পারেন কিন্তু সেটা দিয়ে তো বিপ্লব হয় না সেটা দিয়ে তোর জাতীয় বিশাল কোনো পরিবর্তনের স্বপ্ন দেখা যায় না আজ তাহলে বিপ্লব না সেমি বিপ্লবও নাই পকেট হয়ে গিয়েছে আমি অনুভব করছি এক একজনের হাতে তিনটা পাঁচটা মন্ত্রণালয় দুটো মন্ত্রণালয় নিয়ে বসে আছে এবং তাতে আনন্দ ফিল করছে তারা কারণ খুব ব্যস্ত উপর থেকে নিচে নিচ থেকে উপরে জনগণ এসে বসে থাকবে এদিক যাবে সেদিক যাবে কেউ কাউকে ছালাম দিবে না এই হচ্ছে অবস্থা এখন দিচ্ছে না তাহলে এই দেশে আপনি কি চেতনা লালন করবেন তাহলে গতানুগতিক সরকার না গতানুগতিক সরকারও তো এক এগারো সরকারের সময় নিশ্চয়ই আপনারা দেখেছেন তারা তাদের অনেক সমালোচনা আমরা করেছি তারপরেও তারা যাদের উপরে ক্ষিপ্ত হয়ে ক্ষমতায় এসেছিল তাদেরকে কিন্তু প্রশ্রয় দেয়নি কিন্তু এই সরকার আওয়ামী লীগের মতো একটা খুনি আওয়ামী লীগের মতো একটা সন্ত্রাসী আওয়ামী লীগের মতো একটা চাঁদাবাজ এই গোষ্ঠীর এখন পর্যন্ত বিখ্যাত যত বড় বড় নেতা শেখ পরিবারের আত্মীয় এবং বিতর্কিত পুলিশ কর্মকর্তা একজনও গ্রেপ্তার হয় নাই কিছু কিছু আওয়ামী লীগের মধ্যে একটু ভালো আছে না যাদের চেহারা একটু পপুলারিটি আছে আমার কাছে মনে হচ্ছে তাদেরকে একটু গ্রেপ্তার করে জনমনে বরঞ্চ তাদের পক্ষে কিছু মিছিল টিসিল নামাইয়া সরকার আওয়ামী লীগের জনপ্রিয়তার জন্যও কাজ করতে পারে এখন কথা বললে কেমন জানি মনে হবে যে সরকার আসলে আমি আগেই বলেছি ডক্টর মোহাম্মদ ইনুজ বাদে চিন্তা করবেন তিনি একজন বয়স্ক মানুষ মুরব্বী মানুষ অনেক জিনিস তিনিও জানেন না কিন্তু আশেপাশ থেকে এই কাজগুলো হচ্ছে এখন হতে পারে পুনর্বাসনের স্বার্থে অথবা বোধ কম থাকার সাথে জানে না যে হাউ টু ডু ইট হাউ টু কন্ট্রোল ইট জানে না কিভাবে মানুষের সাথে মিশতে হয় মানুষকে কিভাবে শ্রদ্ধা করতে হয় ভালোবাসতে হয় বুকে জড়াই নিতে হয় আপনি যদি আপনার অফিসে আপনার ভয় কাজ করে যে যে কোনো মানুষ আসলে আপনার কষ্ট লাগবে তাহলে আপনি বোকা মানুষগুলো আপনার কাছে আসছে আপনার সম্মানে আপনি তাদেরকে সম্মান দিবেন তাদেরকে শ্রদ্ধা করবেন তাদের কথাগুলো শুনবেন বিপ্লবের চেতনা লালন করবেন ধারণ করবেন সেই চেতনা নিয়ে পথ চলবেন হয় করবেন না হয় নিজেরাই সঠিক সিদ্ধান্ত নিয়ে সঠিক মানুষদেরকে বাছাই করবেন তাও তো করছেন না আপনারা যদি পারতেন সারা বিশ্ব থেকে অন্তত পাঁচশো মানুষের তালিকা করে জাতির এই ক্লান্তি লগ্নে তাদেরকে ডেকে জাতীয় সেমিনারের মাধ্যমে যে আমরা এই এই মানুষদেরকে বাছাই করেছি এই সরকারকে এই এই মানুষ বিভিন্ন জায়গায় বিভিন্ন ইউনিটে সহযোগিতা করবে তাও তো করলেন না তাহলে আপনারা কিসের আশায় কিসের নেশায় দাবি করছেন বিপ্লবী সরকার কিংবা দাবি না করলেও আমরা কেন আপনাকে বলবো বিপ্লবী সরকার তাহলে আপনারা কিসের সরকার সেটা জনগণকে ক্লিয়ার করতে হবে যাই হোক বন্ধুরা আমার ভালো দিক হচ্ছে এই ডক্টর মোহাম্মদ ইনুসের যেহেতু কোনো লোভ লালসা নেই তিনি একটি সঠিক নির্বাচনী প্রক্রিয়ার দিকে আগাতে চাচ্ছেন গতকালকে তিনি যে ভাষণ দিয়েছেন আমি তাকে ধন্যবাদ জানাই এই ভাষণটা কি ধরে নিয়ে আগামী বাংলাদেশ গড়তে হবে দ্রুততম সময়ের মধ্যে দেশে একটি নির্বাচন অনুষ্ঠিত হোক এবং একটি নির্বাচিত সরকার প্রতিষ্ঠিত হোক সেই প্রত্যাশা ব্যক্ত করছি আল্লাহ হাফিজ আলাইকুম আরহামতুল্লাহ